প্রত্যেকটা বিভাগে বিভাগে বাছাই হয়, বাছাই হওয়ার পরে জাতীয় হয়। সেই জাতীয়তে সারা বাংলাদেশের সকল প্রতিযোগীকে পিছনে ফেলে
এরকম পরিবেশে আমি আসতে পারবো কিনা আমি জীবনে ভাবিনি।
ولقد اخترناهم على علم على العالمين.
কিন্তু হুজুর যেভাবে জড়ায় ছাত্রদেরকে ধরেন বুকে, এরকম কোথাও কি দেখেছেন কাউকে?
সাথে পেয়েছে সৌদি দূতাবাসের একটি সনদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি, অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আসছি একটা বিজয়ের সুসংবাদ নিয়ে। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র তাওহিদুল ইসলাম সানিম, বাড়ি কুমিল্লা, কুমিল্লার একটা সূর্য সন্তান, সৌদি দূতাবাসের আওতায় একটি জাতীয় প্রতিযোগিতা হয়, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে বিভাগে বাছাই হয়, বাছাই হওয়ার পরে জাতীয় হয়। সেই জাতীয়তে সারা বাংলাদেশের সকল প্রতিযোগীকে পিছনে ফেলে ar rayhan মাদ্রাসার তাওহিদুল ইসলাম সানিম, কুমিল্লার সন্তান, সে দ্বিতীয় হয়ে ৭০,০০০ টাকা নগদ পুরস্কার পেয়েছে। সাথে পেয়েছে সৌদি দূতাবাসের একটি সনদ, আরবি সনদ, যেটা তার সামনের জীবনে, ভবিষ্যৎ জীবনে এই সনদ তার কাজে আসবে ইনশাল্লাহ। এবং একটি সুন্দর ক্রেস্ট দিয়েছে। দেখেন আপনারা ক্রেস্টটা আরবিতে, এখানে সুন্দর একটি ক্রেস্ট প্রদান করেছে। সাথে সাথে আমাদেরকে দিয়েছে একটা সম্মানের মুকুট ar rayhan মাদ্রাসাকে। আমাদের সানিম এবছর একাধিক পুরস্কার পেয়েছে বিভিন্ন জায়গায়, আপনারা দেখেছেন, সামনেও দেখতে পারবেন ইনশাল্লাহ। একটা ঘোষণা আসবে, বড় ঘোষণা তার বিষয়ে, আমরা সেটা পরে বলবো। তবে আজকে সানিম যে আমাদেরকে বিজয় এনে দিয়েছে, এজন্য আমি নিজে, আমার শিক্ষক মাহবুব সাহেব সহ আমরা তাকে ফুল দিয়ে একটু বরণ করি আগে। কয় গাছ মালা? মাশাআল্লাহ। সানিম তো চেয়ারম্যান হয়ে গেছে। আরো আনো, আরো মালা দিয়ে আরে। কয় না, আমি সানিমরা আরো মালা দিই দেখি, মালা যারা একটু দেখা যাবে না সানিমকে। হায় হায়,
আরে তাকবীর,
জোরে জোরে নারায়ে তাকবীর।
আরে আর রায়হানের আলো, নারে তাকবীর, মুফতি আব্দুল Kaium Molla সাহেব জিন্দাবাদ।
সানিমরে দেখা যাচ্ছে না ফুলের জ্বালায়। এই ফুল সব কিনে আনছি সানিমের জন্য। সানিমের বিয়ের দিন আমরা যাইয়া কি দাওয়াত করবা? হ্যাঁ, সানিমের বিয়ের দিন যাইয়া ইনশাল্লাহ মালা দিয়ে সানিমরে আমি বিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। আমরা কঠিন কিয়ামতের দিবসে হাফেজের পিতামাতাকে নূরের টুপি পরাবে। আমরা আজকে ফুলের মালা দিচ্ছি সানিমের গর্বিত পিতাকে। দিয়ে দাও সবাই মাশাআল্লাহ বলেন, আরো জোরে মাশাআল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। আমরা সানিমের একটু পরিচয় নেই, কোথায় বাড়ি, কার ছেলে, বাবার নাম কি, এবং তার জেলার এবং থানার মানুষগুলো দেখে একটু গর্বিত হবে যে আমাদের থানায় একটি আন্তর্জাতিক মানের একজন হাফেজ তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ। বাবা, আপনার নাম কি?
মোহাম্মদ তাহিদুল ইসলাম জি।
সানিম। আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন।
মাওলানা ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন। গ্রামের নাম কি?
গ্রাম তুলাতলি।
তোলাতুলি। শুধু তোলাতুলি না, আর কিছু তোলেন না? লোহা তোলেন না? আচ্ছা, তোলাতুলি, তোলাতুলি। আর পোস্ট?
বেলটা।
বেলতা, শুধু বেল পড়ে সেখানে না? থানা?
নাঙ্গলকোট।
লাঙ্গলকোট। আর জেলা কুমিল্লা না?
কুমিল্লা।
লাঙ্গলকোট জেলা কুমিল্লার লাঙ্গলকোট থানা, জেলা কুমিল্লা, তুলাতুলির সন্তান তাহিদুল ইসলাম সানিম। সে সৌদি দূতাবাসের প্রতিযোগিতায় যেই তেলাওয়াত দিয়ে সারা বাংলাদেশের শত শত প্রতিযোগীকে পিছনে ফেলে, হাজার হাজার প্রতিযোগীকে পিছনে ফেলে দ্বিতীয় হয়ে ৭০,০০০ টাকা পুরস্কার পায়। আমরা তার কাছ থেকে সেই তেলাওয়াতটা একটু শুনবো আজকে। এই ফুলেল, এই যে সুন্দর একটা পবিত্র একটা ভাব আসছে তার এই ভাবের মধ্যে ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نجينا بني إسرائيل من العذاب المهين من فرعون إنه كان عاليا من المسرفين. ولقد اخترناهم على علم على العالمين وآتيناهم من الآيات ما فيه بلاء مبين. إن هؤلاء ليقولون إن هي إلا موتتنا الأولى وما نحن بمنشرين. فأتوا بآبائنا إن كنتم صادقين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা সানিমের তেলাওয়াত শুনলাম, আলহামদুলিল্লাহ। আমার বাম পাশে সানিমের গর্বিত পিতা আজকে আছে, তাকে আমরা ফুলেল শুভেচ্ছা দিয়েছি। আমি একটু সানিমের বাবার কাছে যাব যে সন্তানের এই সফলতায় কোরআন দিয়ে সে বিজয়ী হয়েছে এবং সে আরও অনেক প্রতিযোগিতায় বিজয়ী হচ্ছে, বাবা হিসেবে তার কেমন লাগছে? এবং ar rayhan মাদ্রাসায় এক বছর আগে যখন তাকে দেয় তখন বলেছিল যে হুজুর আপনি একটু খেয়াল রাখবেন, আমরা কি সেই দায়িত্ব পালন করতে পেরেছি কিনা বা সব দিক দিয়ে আমাদের মাদ্রাসা কেমন, এই বিষয়টা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসলে আজকে যে অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, এরকম পরিবেশে আমি আসতে পারবো কিনা আমি জীবনে ভাবিনি। আমার আল্লাহ সন্তান দান করেছে, আমার ওয়াইফও চিন্তা করেছে, আমিও চিন্তা করেছি দিনই খেদমতের জন্য আল্লাহ যেন তাকে কামিয়াবি করেন। তো সেই লক্ষ্যে আল্লাহ পাক ওনার রহমতের নজরে আমাদের দিকে তাকিয়েছেন। আপনাদের সকল ছাত্রগণের ওস্তাদগণ যথেষ্ট যথাযথ সময় দিয়েছেন এবং অত্যন্ত পরিশ্রম মেহনতের মাধ্যমে আমার সন্তানকে এই পর্যায়ে নিয়ে গেছেন, আল্লাহ পাক কবুল করেছেন। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের মাদ্রাসার নাম আমি কখনো শুনিনি, কিন্তু আমার ওয়াইফে মোবাইল দেখে শুনে তারপরে হুজুরের কথা সবসময় বলেন এবং আমি খোঁজ নিতে নিতে আমার এক মামাতো ভাইয়ের মাধ্যমে আমি এই মাদ্রাসায় আসি। আমার গ্রামে হাফেজ হয়েছে, শুনানির জন্য আমি চিন্তা করেছি এখানে দেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক হুজুরকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুক। আমার এই সন্তানটা যে পর্যায়ে এসেছে সেটার জন্য আমি ওনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আল্লাহ তাবারক তাআলা আমার সন্তানকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, আল্লাহ আমার সন্তান অন্য কোনো প্রতিযোগিতায় যায় নাই, কত সিনেমা বাস্তবের প্রতিযোগিতা হয়, আমার সন্তান আপনার কোরআনের প্রতিযোগিতায় গিয়েছে। আল্লাহ, যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে আমি গিয়েছি। আল্লাহ, আপনার কোরআনের বরকতে আমার সন্তানটাকে ওই উস্তাদদের মেহনতকে আপনি পিছে না ফেলে আল্লাহ তাকে কামিয়াবি নসিব করেন। আলহামদুলিল্লাহ, সবসময় নামাজ কর্ম পড়ে আমি ওস্তাদদের জন্য দোয়া করি এবং আপনাদের সকলের জন্য দোয়া করি, আমার জন্য সকলে দোয়া করবেন। আসলে যে পরিবেশে যে অবস্থায় গড়ে উঠছেন আপনারা বা আমার সন্তান, শিক্ষকগণ যেভাবে মেহনত করেছেন সেটা আসলে ভুলার মতো না এবং বাসায় প্রকাশ করার মতো না। আমি অনেক মাদ্রাসায় আজকেও ঘুরেছি, দেখেছি, কিন্তু এরকম পরিবেশ আমি কোথাও দেখিনি। আল্লাহ পাক ওনাকে এবং যেই আমলগুলা হুজুর করে নিতেছেন, দুনিয়ার জমিনে বেহেশতে কিনে নেওয়ার মতো আমল করছেন। আমি শুনে দেখে বুঝে এবং ওনার কথা কাজে সর্বক্ষেত্রে মিল পেয়েছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এরকম ওস্তাদ কি থাকা দরকার আছে দেশে? আছে। প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা এলাকায় এরকম একজন আব্দুল Kaium molla, আলহাজ আব্দুল Kaium molla এভাবে গড়ে উঠুক, এটা আমরা সকলে চাই। যাক আলহামদুলিল্লাহ, আমি হুজুরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনার সন্তানরা যেভাবে নামাজ পড়ে বসলে আপনাকে চুমু খায়, আপনাকে যায় জড়ে ধরে, আর আমাদের কিছু আলেম ওলামা আমরাও তো আছি, অনেক মানুষ আছে, দেখা গেছে বাচ্চা একটার গায়ে একটু কাচরা বা নাকে হয়তো ইয়ে আসতেছে বা চোখে পানি বা কোনো একটা ময়লা আবর্জিত, তাকে কাছে ভিড়তে দিই না। কিন্তু হুজুর যেভাবে জড়ায় ছাত্রদেরকে ধরেন বুকে, এরকম কোথাও কি দেখেছেন কাউকে? আপনারা দেখেছেন? আমি আমার চোখে আমি দেখিনি, কিন্তু এখানে আসার পরে আমি সেটি দেখেছি। আল্লাহ তাবারক তাআলা সুবহানাল্লাহ, আমরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক এই হুজুরের মেহনতকে আল্লাহ পাক যেন দিন এবং আখিরাত দিন কায়েমের যেন প্রতিষ্ঠিত হয়, এর জন্য হুজুরের সুস্থতার সাথে নেক হায়াত দারাজ কামনা করছি। এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমার সন্তানটার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন আমার আশা আকাঙ্ক্ষা এবং দিনই খেদমতে আমার সন্তানটাকে কামিয়াব করে এবং নছিব করে, সেজন্য দোয়া চাই।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমরা সানিমের তিলাওয়াত শুনেছি, কিভাবে সে বিজয়ী হয়েছিল সৌদি দূতাবাসের প্রতিযোগিতায়। আমরা সানিমের বাবার অনুভূতি শুনলাম চোখের পানির মাধ্যমে। একজন বাবার শ্রেষ্ঠ অনুভূতি বলে এটাকে। সন্তান যখন বিজয়ী হয় তখন পৃথিবীর মধ্যে সবচাইতে পিতামাতা বেশি খুশি হয়। আবার সন্তান যখন কোনো অপকর্ম করে তখন সবচাইতে বেশি লজ্জিত হয় পিতামাতা। আমরা লজ্জিত হতে চাই না, দুনিয়ায় আমরা লজ্জিত হতে চাই না, আমরা আখেরাতে কিয়ামতের দিবসে আমরা আল্লাহর সামনে লজ্জিত হতে চাই না। আমরা এমন সন্তান চাই যেই সন্তান দুনিয়া এবং আখেরাতে সব জায়গায় আমার সফলতা এবং আমার সম্মানের কারণ হবে, এবং সেই দায়িত্ব পালন করে আসছে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনার সন্তানটা সানিমের মতো একজন বিশ্বমানের একজন হাফেজ হতে পারে। আপনার সন্তান যদি গ্রামের কোনো মাদ্রাসায় পড়ে, আপনার সন্তান যদি কণ্ঠ ভালো হয়, তাহলে আপনার সন্তানকে আমাদের কাছে দিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনার সন্তানকে পৃথিবী বিখ্যাত বানানোর জন্য যত প্রকারের চেষ্টা আছে আমরা করবো ইনশাল্লাহ। আমি জানার জন্য বলছি, ar rayhan মাদ্রাসায় শুধু হেফজখানা এরকম নয়, আমাদের মাদানী নেসাব প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ আমাদের অনেক ছাত্র এখানে আছে এবং মাদানী নেসাবের ছাত্ররা অনর্গল ইংলিশ আরবিতে কথা বলতে পারে। আপনারা সরজমিনে এসে এটা আপনারা পরিদর্শন করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দোয়া দিবেন সানিমকে, আল্লাহ যেন সানিমকে নিয়ে আমরা আরও বহুদূর যেতে পারি। আপনার সন্তান যে আমাদের কাছে আসে বা আসবে তাদেরকে নিয়েও যেন আমরা বহুদূর পর্যন্ত যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।